আসলে বিদ্যানন্দের ব্যাপারটা এরকম যে অফিসিয়ালি সম্পৃক্ত হওয়ার কোনো দাসখত লাগে না, হ্যাঁ, অ্যাপ্লিকেশন লাগে না, কিছুই লাগে না।
হুম, হুম।
যে বোধ করে সে কেমনে কেমনে কানেক্টেড হয়ে যায়। আমিও বিদ্যানন্দের কাজ যতদিন ধরে দেখি, বিদ্যানন্দ যতদিন ধরে শুনেছি, নিজেকে কানেক্টেড মনে করতাম কোনো না কোনোভাবে। আর এখন একেবারে ফিজিক্যালি আমি বিদ্যানন্দের সঙ্গে সংযুক্ত। সেটা ঠিক আজকে এই ইভেন্ট থেকে নয়, আমি আমরা অনেক অনেক কাজ করেছি বিদ্যানন্দের সঙ্গে।
হুম, হুম।
তিন বছর হলো যে এই ইফতার বিতরণ, সেটা করিয়ে মাস্ক মাস্ক বিতরণের কর্মসূচি, আরও অন্যান্য যে মেডিকেল সাপোর্ট টাপোর্ট, সেগুলোর সঙ্গেও আমি কখনো ব্যক্তিগতভাবে, কখনো কখনো আমার সঙ্গে সঙ্গে আমার সহকর্মীরা, এটিএন নিউজের সহকর্মীরা সবাই নামে।
হুম, হুম। হুম, হুম।
আর যেহেতু এই জায়গাটা এই জায়গাটা আমরা বেছে নিয়েছি যে ঢাকা শহরের কি বলবো, বাংলাদেশের সবচেয়ে ক্রাউডেড এলাকা একদম, এবং ধনী গরিব সকলেরই এখানে যাতায়াত, তো সবাই মিলে বাংলাদেশটা আমরা এরকম একটা সিগনেচার অর একটা ক্যাম্পেইন একটা করার চেষ্টা করেছি, যেটা একটু ম্যানিফেস্টেশন, এটা একটু দেখানোর চেষ্টা করেছি যে আমরা শুধু কথায় কথায় বাঙালিরা বলি না যে আজ ভুলে যা রে দোস্ত দুশ্মন নামক নমক, ওই যে গানের গানে শুধু একটা লাইন টেলিভিশনে গানটা বাজালাম আর আমরা ঘরের দরজা বন্ধ করে ঈদ করলাম, বা রোজার সময় খালি মানে আমরা বড় লোকের ওই ডিশ খাবার এগুলারই পোস্ট দেখি।
হ্যাঁ। হুম, হুম। হুম। গানের।
আসলে তো বাংলাদেশে আনাচে কানাচে অলিতে গলিতে, শুধু শহর নয় গ্রামেও আপনি ঘুরে দেখেন যে আপনি যদি কথার কথা যে আপনি কোনো খেয়া নৌকা পার হতে যাচ্ছেন, এখনো আছে অনেক জায়গায় খেয়া নৌকা পার হবেন, ধরেন মানিকগঞ্জের প্রত্যন্ত একটা চরে গেলেন, আজান দিল, ইফতারের টাইম হলো, আপনি নো ম্যাটার আপনি কে, কোথা কোথা থেকে এসেছেন, যে সামনে থাকবে সে আপনাকে বলবে আপা আসেন একসাথে ইফতার করি।
হুম, হুম। আছে। হ্যাঁ, ইফতার করেন, শামিল হন।
তো একই জিনিস, মানে ওই জিনিসটাই আমরা একটু একটা জায়গায় অনেক মানুষকে, অনেক এই ধরনের মানুষকে একসাথে পেয়ে যাই আমরা কারওয়ান বাজারে। সে কারণে মনে হলো যে একেবারে গ্রামে গঞ্জে বনে বাদারে ঘুরে ঘুরে একটা একটা ছোট ছোট স্টোরি মনে করবে ওই ছোট স্টোরি, আসলে না, গোটা বাংলাদেশটাই এমন, গোটা বাংলাদেশটাই সবাই মিলে বাংলাদেশ।
হুম, হুম।
এই কারণেই এবার ভাবলাম যে করোনা শেষ হওয়ার পরে পরে এদেরও তো একটা মানে একটা উচ্ছ্বাস দরকার আছে, তো সেই উচ্ছ্বাসটাই আমরা এখানে এরকম শামিয়ানা করে টোরে এখানে বড় আয়োজন।
হুম, হুম।
আমাদের প্রাথমিক ধারণা ছিল যে হয়তো তিন চারশো মানুষ বসবে, তারপরে দ্বিতীয় দিন থেকেই সেটা পাঁচশো সাড়ে পাঁচশো, আর তারপরে মানে সেটা গেল কত এক হাজার ক্রস, মানে তৃতীয় দিন থেকে আমরা মানে শেষ দিন পর্যন্ত সাতাশ তারিখ সাতাশ রোজা পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করলাম বসে ইফতার খাওয়ানোর ব্যাপারটা।
জি। হুম, হুম। জি।
আর তারপরে তো শুরু হয়েছে এই কাপড় দেওয়া। এমন জায়গায় কুপনগুলো আমরা দিচ্ছি যারা নাকি সত্যি নিডি, মানে অনেকেই আছে আমরা মনে করি যে বস্তিতে থাকে কিন্তু ঠিকই ঘরে ডিশের লাইন বা ফোনে কথা বলে দিনে তিনশো টাকার, তো তাদেরকে দেওয়ার তো কোনো মানে হয় না।
হুম, হুম, হুম। হ্যাঁ, ফোনে কথা বলে। না।
তো এগুলো মিসইউজ, তো মিসইউজ যাতে না হয় সেই জায়গাটা তো বিদ্যানন্দ এটা এক্সেলেন্ট। মানে আমরা আমরা কিন্তু এইটুকু কেউ বুদ্ধি, কেউ মেধা, কেউ একটা ফোন কল করে, কেউ এখানে উপস্থিত থেকে যেটা পায় সেটা হলো শান্তি।
হুম, বড় একটা
এই শান্তির বিনিময়ে এরকম মেধাবী ছেলেমেয়েরা বিদ্যানন্দের পিছে পিছে আছে একসঙ্গে, আর ওই দলের সঙ্গে আমিও কেমনি কেমনি যুক্ত হয়ে গেছি।
সাপোর্ট হিসেবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।